Hello friends, good morning, welcome back to my channel. আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো দেখতেই পাচ্ছ ভূতু আর ভূতুর বাবা কিন্তু বেরিয়ে যাচ্ছে। ভূতুর বাবা কিন্তু একবারে রেডি হয়ে নিয়েছে, ভূতুকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে একবারে ট্রেন ধরে নেবে। তো আমিও ওদের পেছন পেছন বেরিয়ে সবসময় কিন্তু এইখানটা এসে দাঁড়াই, কারণ এখান থেকে আমি ওদেরকে দেখতে পাই আর রাস্তা দিয়ে যখন ওরা যায়। তো এখান থেকে ভূতু আমায় হাত দেখায়, ওর বাবা যখন অফিস যায় তখন ভূতুর বাবা আমাকে হাত দেখায়। তো সেই কারণে আমি কিন্তু এইখানটায় এসে দাঁড়াই, আমার ভালো লাগে। তো ওরা কিন্তু এখন চলে যাচ্ছে ড্রয়িং ক্লাসে, আর ড্রয়িং ক্লাসটা অনেকটা দূর, সেখানে কিন্তু অনেকটা হেঁটে যেতে হয়। ওই যে দেখছো দূরে ট্রেন লাইন, ওখানটা দিয়ে কিন্তু ভূতুরা যাবে। তো যাই হোক, বাসগুলো এখান দিয়ে কিন্তু যাচ্ছে সকালবেলা। আর আর দেখো বাড়ির সামনে এত বড় বড় বাস কিন্তু রোজ দাঁড়িয়ে থাকে। আর ওই যে বড় বড় গাছগুলো লাইনের ওপার দিয়ে ওই রাস্তাটা দিয়ে ভূতুরা যায়, আর যায় যখন ওখানটা দিয়ে কিন্তু আমাকে দেখতে পায়, আর আমিও কিন্তু ওদের দেখতে পাই, আর ওরা আমাকে ওইখান থেকেও কিন্তু হাত দেখায়। তো আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন কিন্তু আমি ঘরের দিকে যাচ্ছি। তো কিছুদিন ধরেই শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, এতটাই খারাপ যাচ্ছে যে কি বলবো, একদম চলতে ফিরতে খুব কষ্ট হচ্ছে। খুব কষ্ট করে ঘরের কাজগুলো আমি সারছি। আর তোমরা জানোই যে আমার ঘরে কাজ করার জন্য আর কেউ নেই, আর আমরা কোনো ঘরের কাজ করার জন্য কোনো হেল্পিং হ্যান্ড রাখিও নি। তোমাদেরকে আগেই বলেছি সেই সামর্থ্যটা এখনও আমাদের তৈরি হয়নি যে আমরা কোনো হেল্পিং হ্যান্ড রাখি। তো যাই হোক, কয়েকদিন ধরে এতটাই আমার কষ্ট হচ্ছে হাঁটতে চলতে, আর বসে বসে ঘুমিয়ে যাচ্ছি, এতটাই ক্লান্তি শরীরে সারাক্ষণ লেগে আছে। তো সকালবেলায় কোনো রকমের ভুতুর বাবাকে আমি অফিসে পাঠিয়ে দিয়ে বাকি কাজগুলো সেরে নিয়ে তারপরে কিন্তু যে করেই হোক আমি কিন্তু দুপুরবেলায় কিন্তু কাজ বাজ সেরে ঘুম দিচ্ছি, একদম ঘুম দিয়ে কিন্তু সন্ধেবেলা করে উঠছি।
তো যাই হোক, এভাবেই চলছে দুটো দিন। দুটো দিন মারাত্মক আমার শরীরটা খারাপ, আমি যেন চোখ খুলতেই পারছি না, এরকমভাবে চলছে। তো যাই হোক, আর কি করা যাবে। এদিকে দেখো বেড কভারটা কিন্তু আমি একটু চেঞ্জ করে দিলাম। আর এখন অম্বুবাচী লেগে গেছে তোমরা জানো, তো সেই কারণে কাঁচা ধোয়া কিন্তু করা যাবে না। আমি বেড কভারটা চেঞ্জ করে দিই, যেহেতু আমরা প্রত্যেক সপ্তাহেই কিন্তু বেড কভার চেঞ্জ করি আর তারপরে কিন্তু কেচে দিই চেঞ্জ করে দিয়ে। তো আজকে যেহেতু আমি কাচতে পারবো না, সে কারণে বেড কভারটা চেঞ্জ করে আমি অন্যটা পাতিয়ে দেবো, ওটা রেখে দেবো, ওটা সুবিধা মতো আমি কেচে নেব। তো যাই হোক, বালিশ কভারগুলোও একটু চেঞ্জ করে দেবো, তা না হলে আমাদের ভালো লাগবে না, মনটা খুঁতখুত করবে, শুতে ভালো লাগবে না। আর এখন কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি একবারে, যাতে আমি ভূতুকে তাড়াতাড়ি করে আনতে যেতে পারি। আর আজকে শরীরটা একদমই আমাকে কি বলবো সঙ্গ দিচ্ছে না, আমি যে কিভাবে যাব ভূতুকে আনতে সেটাই আমি ভেবে পাচ্ছি না। তো এই দিকে কাজগুলো একটু সেরে নিই, বালিশ কভারগুলো একটু ভরে নিই, আর তারপরে একটু রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। ছোটোবেলায় দেখতাম মেয়েদের শরীর খারাপ হোক বা মন খারাপ, তারা বাপের বাড়িতে এসে মা বাবার কাছে এসে ওঠে। কিছুদিন বেশ হাত পা ছড়িয়ে থাকে, ঘুরে বেড়ায়, সবার সাথে গল্প করে কাটায়, বেলা পর্যন্ত ঘুমিয়ে নেয়। আসলে শ্বশুর বাড়িতে তো অনেক বাধা নিষেধ, বাপের বাড়িতে সেসব নেই। সেখানে যেন আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। তারপর দেখেছি ছোট ছোট ছেলে মেয়েদের পরীক্ষার ছুটি বা গরমের ছুটি পড়লেই আহা সে কি আনন্দ, মামার বাড়ি যাওয়া, মাসির বাড়ি যাওয়া, আমিও যেতাম। মনে পড়ে ছোটোবেলায় বাবা মায়ের সাথে কত আত্মীয়র বাড়ি বেড়াতে যেতাম। তারা কে কি হয় তখনও অত বুঝতাম না, এখনও বলতে পারবো না। আসলে এখন আর সেই সব আত্মীয়দের বাড়ি যাওয়া হয় না, তারাও আসে না কেউ। মনে পড়ে পরীক্ষার ছুটির পর জ্যাঠার বাড়ি গেলে বৌদিরা কত আদর করত, ভালোবাসত, গাছের আমটা কাঁঠালটা পেড়ে খেতে দিত, তিল ফলসি পিঠে কত ভালো ভালো রান্না। সেখানেও এখন আর যাওয়া হয় না, বড় হয়ে গেছি, অনেক ব্যস্ততা, সংসার, বরের অফিস, মেয়ের পড়াশোনা, সময় নেই কারও বাড়ি যাওয়ার। ছোটোবেলায় যখন মা বাবার সাথে বেড়াতে যেতাম, কত দৃশ্য ছবির মতো চোখে ভেসে ওঠে। নাম না জানা গ্রাম, শহর, মানুষের ভিড়, নদী, ক্ষেত, ক্ষেতের আলপথ ধরে হেঁটে যাওয়া।
ভালো লাগা, একটা কষ্ট, বুকের ভেতর কেমন যেন হাহাকার করে ওঠে, একলা লাগে বড্ড। বাবা আর নেই, মা সেও তো ফুরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, প্রদীপের তেলের মতো। এত ব্যস্ততার মাঝে মন তো খারাপ করেই, ক্লান্তও লাগে। কারো কাছে যাবার জন্য মনও কেমন করে, কিন্তু আজকাল যাবার মতো মানুষ খুঁজে পাই না। কার কাছে যাব? কেই বা দেখলে অনেকটা খুশি হবে, ভাতটা জলটা হাসি মুখে কাছে এগিয়ে দেবে, একটু আদর, একটু যত্ন, একটু ভালোবাসবে। আজকাল মানুষের কাছে গেলে বড্ড কষ্ট পাই। মানুষের খুশি না হওয়া কালো মুখগুলো দেখলে তখন মনে হয় এই বেশ ভালো আছি নিজের মতো। দেখো আমার ভূতুকে কিন্তু আমি পেয়ে গেছি সঙ্গে, আর ভূতুকে আমি কিন্তু নিয়েও এসেছি। আজকে কি হয়েছে জানো? আজকে আমি শরীরটা আগে থেকেই বলছিলাম তোমাদেরকে যে আমার ভালো নেই, দুদিন ধরে প্রচণ্ড খারাপ। তো আমি তিনতলা থেকে যখনই নিচে নেমেছি তখনই নেমে আমি দেখছি ছাতাটা নিয়ে বেরোইনি, আবারও আমি উঠেছি। তো উঠেই আমি খুব হাঁপিয়ে গেছি। তো আবার ছাতা নিয়ে যখন নেমেছি তখন আর হেঁটে কিন্তু আমি এগোতে পারছিলাম না। তো ভীষণ কষ্ট হচ্ছিল। ভূতুকে আমি আনতে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো ভূতু কিন্তু নিজে থেকেই নিচে নেমে এসেছিলো, বলছিল মা তুমি এত কেন দেরি করলে, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। তো কি বলবো ওকে আর আমি, আমার অনেকটা দেরি হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তো দেখো বাড়িতে এসে কিন্তু ভূতুকে একটু খেতে দিয়ে দিয়েছি। আর ভূতু তো ভাত খায়, তোমাদেরকে বলেই আমি সবসময়, তো ভূতুকে আমি ভাত খেতে দিয়েছি। আর এইদিকে আমি কিন্তু নিজেও একটু মুড়ি খেয়ে নিয়েছি, আজকে চানাচুর মুড়ি খেয়েছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আজকে শনিবার, তোমাদেরকে সকালেই বলেছি। তো আজকে আমাদের নিরামিষের দিন। দেখো আজকে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা করব, আর করব মুগের ডাল, আর দেখি কি করি, করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আলুটা ভাজার জন্য আমি যেন ভুল করে ফেলেছি। তো এই আলুর মধ্যে কিন্তু প্রথমেই নুন দিতে নেই, নুন দিলে কিন্তু জল বেরিয়ে আসে। অনেকক্ষণ থেকে আমি কিন্তু জলটা শুকনো করলাম, শুকনো করার পরে লাস্টে আমি হলুদ টলুদ দিয়ে যখনই আমি এটার মধ্যে নুন দিয়ে মেখে ফেললাম, মাথায় এলো হায় রে আমি কী করলাম, নুন দিয়ে দিলাম, এখন তো জল বেরিয়ে আসছে, কি করি, কি যে মুশকিল। তো একটু ফুটো থালাতে করে রেখে দিলাম যাতে জলটা ঝরে যায়। তো যাই হোক, যা সর্বনাশ করার করেই দিয়েছি। আর এইদিকে দেখো পটলগুলো নিয়ে এলাম, পটল দিয়ে আজকে করব সর্ষে পটল। তো সর্ষে পটলের recipe তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সর্ষে পটল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আর যদি এর মধ্যে একটু কাজু বাটা আর একটু দই দেওয়া যায় তাহলে তো একদম সোনায় সোহাগা হয়ে যাবে এই রেসিপিটা, দুর্দান্ত খেতে লাগে। তো সব সময় আমার তো ভালো লাগেই, ভুতুর বাবারও ভালো লাগে, কিন্তু পটল ভুতুর একদমই অপছন্দের একটা জিনিস। ভুতু কিন্তু একদম খেতে চায় না পটল। তো কি করে ওকে আমি পটল খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। তবে ওকে যদি আমি পটলের বাটা করে খাওয়াই নিশ্চয়ই পটলটা কিন্তু ও খাবে, আমি জানি। কিন্তু আজকে ওকে এটা আমি করে খাওয়াবো, দেখি এটা কেমন লাগে। তো যাই হোক, আমি কিন্তু পটলগুলো ছুলে নিয়েছি আর পেটগুলো একটু চিড়ে চিড়ে নিচ্ছি যাতে মশলাগুলো এর মধ্যে ঢুকে যায়। আর তারপরে কিন্তু ধুয়ে কেটে একদম রেডি করে রেখেছি। আর এইদিকে দেখো মুগের ডালটা কিন্তু ফুটে গেছে, আর তার মধ্যে দিয়ে দিলাম নুন, আর তারপরে একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপরে একটু হলুদ দিয়ে নেড়ে ঘেটে এটাকে কিন্তু ফোড়ন দিতে হবে। তো যাই হোক, হ্যাঁ, আজকের রান্নাবান্না তো নিরামিষ যখনই হয় ভুতুর একদমই মুখে রোচে না। আর ভুতুর বাবার কিন্তু শনিবার করেও অফিস থাকে, তোমরা দেখতেই পাও, তো সে তো চলে যায়। আর আমার একা একা না কিছু রান্নাবান্না করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর এইদিকে এখন ফোড়নের জন্য আদাটা একটু থেতো করে নিচ্ছি, গ্রেট করেও নেওয়া যেতে পারে, কিন্তু আজকে ভাবলাম একটু থেতো করে নিই, সবসময় তো গ্রেট করে নিই, তো আজকে একটুখানি নোড়াটা দিয়ে থেতো করে নিই। তো থেতো করা নিয়ে করে নেওয়া হয়ে গেছে আমার, আর এটা দিয়ে কিন্তু এখন আমি ফোড়ন দেবো। তো যাই হোক, ডালটা এবার একটু ঢেলে নিতে হবে অন্য একটা বাটির মধ্যে, তারপরে কিন্তু কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি ফোড়নটা দেব। তো মুগের ডালের ফোড়নের জন্য আমি কিন্তু কড়াই দিয়ে দিয়েছি তেল, আর তারপরে কিন্তু দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর তারপরে থেতো করে রাখা আদাটা। তারপরে একটু আদাটা ভাজা ভাজা করে নিয়ে ডালটা আমি ঢেলে দেবো। আমি তো এইভাবেই ফোড়ন দিই মুগের ডাল, তোমরা কিভাবে দাও একটু কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, কিছুদিন ধরে মনটা আমার ভীষণভাবে ভেঙে গেছে, এমনভাবে মনটা ভেঙে গেছে না, আমি জানি না আমার মনটাকে কিভাবে আমি আর জোড়া লাগাবো, ঠিক করব। আমি কিছু কুল পাচ্ছি না, থই পাচ্ছি না, আমার মনটা এমনভাবে ভেঙে গেছে, আমি জানি না কি করব। ইদানিং ইউটিউবে আমার একদম রিচ কমে গেছে, একদমই ভিউজ হচ্ছে না, চ্যানেলটা একদম ডাউনে চলে গেছে। তো ভীষণই কষ্টে আছি, জানি না এরকম কেন হচ্ছে। আর ভিডিও আপলোড করেই যাচ্ছি, কিন্তু ভিডিওর যে সংখ্যাটা ভিডিও আপলোডের সেটা কিন্তু বাড়ছে না, সেটা কিন্তু একই জায়গায় আটকে আছে। এটা কি প্রবলেমটা তোমাদের কারো কখনো হয়েছে? যদি কারো হয়ে থাকে আমাকে একটু প্লিজ জানিও। এটা কি নিজে থেকে ঠিক হয়ে যায় নাকি এটা কি করব আমি ঠিক কিচ্ছু বুঝতে পারছি না।
রিসেন্ট আমাকে একটা ইউটিউব থেকে মেসেজ করেছিল যে এ করার জন্য ট্যাগ প্রবলেম হয়েছে, আমাকে জানিয়েছিল। তো ট্যাগ প্রবলেমটা হয়েছিল, আমি কিন্তু ট্যাগগুলোকে চেঞ্জ করে দিয়েছি, ঠিক করে দিয়েছিলাম, তারপরেও দেখছি কিছুতেই কিন্তু চ্যানেল ঠিক হচ্ছে না। এরকমটা কেন হয়ে আছে আমি কিছুতেই বুঝতে পারছি না। চ্যানেলটা কত আশা করে আমি কাজ করি, এত কষ্ট করে করি, আমার শরীর ভালো যায় না, তারপরেও আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভীষণভাবে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। বড় ভিডিও না দিতে পারলেও আমি একটা করে ছোট ভিডিও অন্তত দিই, যাতে আমার চ্যানেলটা একেবারেই কিন্তু রিচটা ডাউন না হয়ে যায়। কিন্তু ইদানিং ভীষণভাবে একদম রিচ ডাউন হয়ে গেছে, কি বলবো, মনটা না আমার একদম ক্ষত বিক্ষত হয়ে গেছে। আর কি যে বলি, আমি কি বলবো কিচ্ছু বুঝে পাই না। শুধু ঠাকুরকে ডাকা ছাড়া আর কোনো আমার উপায় থাকে না। ঠাকুরকে ডেকে যাচ্ছি, দেখি কি হয়। ঠাকুর যদি মুখ তুলে তাকায়, ঠাকুর যদি সহায় হয় তাহলে সবই ঠিক হবে। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু পটলটা আমি বসিয়ে দিয়েছি। প্রথমেই পটলগুলোকে আমি একটু ভেজে নেব। দেখো পটলগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিলাম। তো ভেজে এগুলোকে এখন তুলে রাখবো, আর তারপরে এর মধ্যে কিন্তু আমি এখন আবারও তেল দিয়ে দেবো। আর তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর কালো জিরে দিয়ে তার মধ্যে কিন্তু বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এটা কিন্তু দিয়ে দিলাম। আজকে আমি একদমই পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেবো না, কারণ আজকে আমাদের নিরামিষ, সেই কারণে। আর মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, তারপরে সেটাকে দিয়ে মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু কষানোর সময় নুন, হলুদ, আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে মশলার স্বাদটা কিন্তু বেড়ে যায়। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হবে তাহলে। তো এটা দিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু এবার আমি কিন্তু ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে তারপরে আরও কিছুক্ষণ কিন্তু আমি কষাবো। কষিয়ে নিয়ে ভালোভাবে দেখো মশলাটা কিন্তু তার আগে ভালো করে কষাতে হবে, কাঁচা রাখলে হবে না। তো যাই হোক, এদিকে আমি কিন্তু পটলগুলোও দিয়ে দিলাম। আর পটলগুলো দিয়ে অল্প সময় আমি কষাবো, আর বেশি সময় কষাবো না, কারণ কি পটলগুলো আগে থেকে ভেজে রাখা আছে। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জল, অল্প পরিমাণে জল, কারণ এই তরকারিটা একদমই গা মাখা মাখা হবে আর এটা খেতে দুর্দান্ত হয়। তোমরা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো দেখো জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু আর বেশি সময় লাগবে না, দেখো ঝোল কিন্তু একদম শুকিয়ে এসেছে। তো যাই হোক, এটাকে আমি এখন নামিয়ে নেব। আর তারপরে কিন্তু নামিয়ে নিয়ে আমি কিন্তু চলে যাব অন্য কাজের জন্য। তো দেখো পটলটা আমি নামিয়ে নিচ্ছি, দুর্দান্ত দেখতে হয়েছে, স্বাদটাও আশা করছি খুব ভালো হয়েছে। তো যাই হোক, অলরেডি এর মধ্যে কিন্তু ভূতু এসছিলো, মশলা কারি বাটি করে নিয়ে গিয়ে চেটে পুটে খাচ্ছে, বলছে মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, যার জন্য বানানো তারই ভালো লেগেছে যখন, আমার আর কিচ্ছু বলার নেই। আমি আজকে কিন্তু একদম পাশ করে গেছি আজকে আমার পটল সর্ষেতে। তো যাই হোক, তোমরাও এক বাটি করে খেয়ে দেখো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো যাই হোক, রান্নাটা কিন্তু আজকে হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝটপট চলে যাব স্নান করতে। আর আজকে কিন্তু সকালবেলাতেই ভূতুর বাবা পুজোটা দিয়ে চলে গেছিলো, কারণ অম্বুবাচী লেগে গেছিলো, তো সেই কারণে আমার আর পুজো দেওয়ার কোনো কাজ নেই। ফ্রেন্ডস, চলে এসেছি খাবার পাতে। আজকের মেনু আলুর বড়া, ঝুড়ো আলু ভাজা, পটল সর্ষে আর মুগের ডাল, লেবু। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, সাথে থেকো আর অনেক অনেক সাপোর্ট করতে থেকো। আমি ইতি ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। টাটা।